এই মুহূর্তে বাংলার সবচেয়ে জনপ্রিয় নায়িকা কারা? দর্শক এবং অনুগামীদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে। Google সার্চে সবচেয়ে বেশি খোঁজা হয় কাকে? সেই হিসেব মতে যে নামগুলো রয়েছে তা হলো মিমি, শুভশ্রী, সায়ন্তিকা, Srabanti ও নুসরাত জাহানের। এই অনুসন্ধানে সাহায্য নেওয়া হয়েছিল Google ট্রেন্ডস টুলের। এই ট্রেন্ড সার্চে দু ধরনের নির্দিষ্ট সময়সীমা ট্রেন্ডের অনুসন্ধান করা হয়। একটি হলো গত বছরের ও অন্যটি হলো গত পাঁচ বছরের। Google ট্রেন্ডসের সার্চ ট্রেন্ডস থেকে নায়িকাদের মধ্যে ধারাবাহিকভাবে অপেক্ষাকৃত বেশি সার্চ হয়েছে শ্রাবন্তীকে নিয়ে। কিন্তু যদি কোয়েল মল্লিকের সাথে তুলনা করা যায় Srabanti বা অন্যান্য নায়িকাদের সার্চ ট্রেন্ডসের, তবে দেখা যাবে ধারাবাহিকভাবে গত এক বছরে কোয়েল মল্লিককে নিয়ে সার্চ অনেকটা বেশি হয়েছে। বলা যায় গত এক বছর ও গত পাঁচ বছরের সার্চ ট্রেন্ডসের তিনি বাকি বাঙালি নায়িকাদের পেছনে ফেলে দিয়েছেন। ইমেজ সার্চের ক্ষেত্রেও কোয়েল অনেকটাই এগিয়ে, কিন্তু কোয়েলও শ্রাবন্তীকে বাদ দিলে ইমেজ সার্চে বা জেনারেল সার্চে এগিয়ে রয়েছে শুভশ্রী ও Nusrat Jahan. তো বন্ধুরা, Google এ আপনারা কাকে বেশি সার্চ করেন? কমেন্ট করে জানিয়ে দিন।